প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ থেকে অনুশীলনীর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ অনুশীলনী। সর্বপ্রথমে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। লক্ষ্য করো, এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, দুটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব 3 গুণ বাড়লে এদের আকর্ষণ বলের কি পরিবর্তন হবে এবং কেন পরিবর্তন হবে? 2, অভিকর্ষ ত্বরণ বলতে কি বোঝায়? 3, ভর ও ওজনের মধ্যে তিনটি পার্থক্য লিখো। 4, কোনো বস্তুর ভর পৃথিবী ও চাঁদে সমান কেন, ব্যাখ্যা করো। এবং সর্বশেষ 5, পৃথিবীর মেরু অঞ্চল ও বিষুব অঞ্চলে একই বস্তুর ওজন পার্থক্য দেখা যায় কেন? চলো এখন আমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, দুটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব 3 গুণ বাড়লে এদের আকর্ষণ বলের কি পরিবর্তন হবে এবং কেন পরিবর্তন হবে? এর সমাধান হবে, দুটি বস্তুর মধ্যে দূরত্ব বাড়ানো তাদের একে অপরের প্রতি আকর্ষণকে প্রভাবিত করবে। এর কারণ হলো মধ্যাকর্ষীয় আকর্ষণ, যা বস্তুর মধ্যে আকর্ষণের জন্য দায়ী শক্তি, তাদের মধ্যে দূরত্ব বাড়ার সাথে সাথে হ্রাস পায়। এটি অভিকর্ষ বিপরীত বর্গ সূত্র হিসাবে পরিচিত, যার অর্থ হলো দুটি বস্তুর মধ্যকার মাধ্যাকর্ষণ বল তাদের মধ্যকার দূরত্বের বর্গক্ষেত্রের বিপরীত সমানুপাতিক। অর্থাৎ দুটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব 3 গুণ বাড়লে এদের আকর্ষণ বল 9 ভাগের 1 ভাগ হবে। দ্বিতীয় প্রশ্ন ছিল, অভিকর্ষ ত্বরণ বলতে কি বোঝায়? সময়ের সাথে যে হারে বেগ বৃদ্ধি পায় তাকে ত্বরণ বলে। অভিকর্ষ বলের প্রভাবে বস্তুর ত্বরণও হয়। এই ত্বরণকে অভিকর্ষ ত্বরণ বা মাধ্যাকর্ষণজনিত ত্বরণ বলা হয়। অর্থাৎ অভিকর্ষ বলের প্রভাবে কোনো স্থানে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে।
অভিকর্ষ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু অভিকর্ষ ত্বরণ এক প্রকার ত্বরণ, সুতরাং এর একক হবে ত্বরণের একক, অর্থাৎ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তৃতীয় প্রশ্ন ছিল ভর ও ওজনের মধ্যে তিনটি পার্থক্য লিখো। ভর ও ওজনের মধ্যে তিনটি পার্থক্য নিম্নরূপ। প্রথমটি হলো, ভর হলো কোনো বস্তুতে মোট পদার্থের পরিমাণই হলো ভর। অন্যদিকে কোনো বস্তুকে যে বল দিয়ে পৃথিবী নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাই বস্তুর ওজন। দ্বিতীয়টি হলো কোনো বস্তু ভরের পরিবর্তন হয় না, সব জায়গায় একই থাকে। অন্যদিকে বস্তুর ওজন পরিবর্তনশীল, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। এবং সর্বশেষ হলো এসআই পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম, অন্যদিকে এসআই পদ্ধতিতে ওজনের একক হলো নিউটন। চতুর্থ প্রশ্ন ছিল কোনো বস্তুর ভর পৃথিবী ও চাঁদের সমান কেন ব্যাখ্যা করো। ভর হলো কোনো বস্তুতে মোট পদার্থের পরিমাণ। যে অণু ও পরমাণু দিয়ে বস্তুটি গঠিত হয় তার সংখ্যা ও সংযুক্তির উপর বস্তুর ভর নির্ভর করে। বস্তুর এই ধর্ম এর অবস্থান, আকৃতি ও গতি পরিবর্তনের জন্য পরিবর্তিত হয় না। পৃথিবী বা এর বাইরের যে কোনো স্থানে নিয়ে গেলেও এই ভরের কোনো পরিবর্তন হবে না। তাই কোনো বস্তুর ভর পৃথিবী ও চাঁদের সমান হবে, কোনোরূপ পরিবর্তন হবে না। সর্বশেষ ৫ নম্বর প্রশ্ন, পৃথিবীর মেরু অঞ্চল ও বিষুব অঞ্চলে একই বস্তুর ওজন পার্থক্য দেখা যায় কেন? পৃথিবীর মেরু অঞ্চল ও বিষুব অঞ্চলে একই বস্তুর ওজনে পার্থক্য দেখা যায়, এর প্রধান কারণ দুটি হল, প্রথমটি হল পৃথিবী পুরোপুরি গোলাকার নয়, ফলে বিষুব অঞ্চলে পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব তুলনামূলক বেশি, মেরু অঞ্চলে দূরত্ব তুলনামূলক কম, তাই মেরু অঞ্চলে ওজন বেশি হয়, বিষুবীয় অঞ্চলে কম হয়। আর দ্বিতীয়টি হল পৃথিবী নিজের অক্ষে ঘোরে, এই ঘূর্ণনের কারণে একটি কেন্দ্রাতিক বল সৃষ্টি হয় যা বিষুব অঞ্চলে সবচেয়ে বেশি এবং মেরু অঞ্চলে প্রায় শূন্য, ফলে বিষুব অঞ্চলে ওজন কিছুটা কমে যায় এবং মেরু অঞ্চলে ওজন বেশি থাকে।
এই ছিল সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের 5টি সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরপর বহু নির্বাচনী প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।